নমস্কার, আজ আমি আপনাদের কাছে মীন রাশির মানুষদের 2025 সালের আগষ্ট মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মীন রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ, তাই মীন রাশির মানুষেরা অত্যন্ত ধার্মিক হয়ে থাকেন। এরা বেশিরভাগ দেখা গেছে কম বয়সে ধার্মিকতা ভাব না থাকলেও একটু বেশি বয়সে ধার্মিকতা দেখতে পাওয়া যায়। মীন রাশি জড়ত্বের রাশি হওয়ার জন্য এদের মধ্যে ইমোশনাল ভাবটি বেশি থাকে এবং এরা অল্পতেই যে কোনো কাজে ইমোশনালের জন্য অনেক কিছু কাজ এদের পণ্ড হয়ে যায়। এরা নিজের মনের কথা সবার কাছে ব্যক্ত করতে পারে না, তাই এরা সবার চোখের আড়ালে নিজের মনের ভাব প্রকাশ করে এবং দুঃখ বের করে দেয়, অর্থাৎ নিজের সবার অন্তরালে সবার আড়ালে এরা কান্নাকাটি করে নিজের মনকে হালকা করে। অত্যন্ত জ্ঞান পিপাসু হয়ে থাকেন মীন রাশির মানুষেরা এবং অপরকে উপদেশ দেওয়া, সৎ পরামর্শ দেওয়ার প্রবণতা দেখতে পাওয়া যায় এই মীন রাশির মানুষের মধ্যে। আজকে সেই মীন রাশির মানুষদের 2025 সালে আগস্ট মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মীন রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশিতেই রয়েছে শনিদেব। বর্তমান সময়ে মীন রাশির মানুষদের সাহায্যে চলছে, শনিদেবের কারণে হচ্ছে এটা। এই জন্য অনেকে দেখবে কাজ পণ্ড হয়ে যাচ্ছে, অনেক কিছু কাজ হব হব করে হচ্ছে না, আটকে যাচ্ছে, ডিলে হচ্ছে। কারণ শনি লেটে ফলাফল দিয়ে থাকে, দেরিতে ফলাফল দিয়ে থাকে। তাই যে কোনো কাজ পণ্ড হচ্ছে বা লেট হচ্ছে মীন রাশির মানুষদের। সেই সঙ্গে মানসিক হতাশা, দুঃখ কষ্ট যেন লেগেই আছে, অল্পতেই যেন মনের মধ্যে চাপ সৃষ্টি হচ্ছে, হতাশ হয়ে পড়ছেন যে কোনো কাজে, যে কোনো কাজ হচ্ছে না যখন তখনই হতাশ হয়ে পড়ছেন। এই ইমোশন থেকে আপনাকে বেরোতে হবে, এই হতাশা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, তবেই আপনি সাকসেস পাবেন। কারণ শনিদেব আপনাকে এই সময় পরীক্ষা নিচ্ছেন। রাশিতে শনিদেব থাকার জন্য এই সময় আপনাদের অনেকের আবার কর্মপ্রাপ্তিও হবে, কারণ শনিদেবের দশম দৃষ্টি রয়েছে, শুভ দৃষ্টি বলা হয় এটা, দশমভাবেই পড়ছে। অতএব আপনাদের এই সময় কিন্তু অনেকের কর্মপ্রাপ্তি হবে। যদি আপনি চাকরি চেষ্টা করে থাকেন বহুদিন ধরে যে কোনো জায়গায়, সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি যদি চেষ্টা করে থাকেন, তাহলে এই সময় একটু লেগে থাকুন। লেগে থাকলে কিন্তু আপনার সাকসেস অবশ্যই দিবে এই শনিদেব। কারণ শনিদেব সাহায্যে চলাকালীন সময় যেন কষ্ট দেয়, ঠিক তেমনই মানুষকে তার কর্মের ফলাফলও দিয়ে থাকে। আপনি যদি প্রচুর পরিশ্রম করেন, চেষ্টা করেন, তাহলে তার কিন্তু শুভ ফলাফল আপনি অবশ্যই পাবেন শনিদেবের কৃপায়। এবারে যদি আপনি কোনো রকম নেগেটিভ কাজকর্ম করেন তাহলেও কিন্তু তার নেগেটিভ ফলটাও কিন্তু দেবে এই শনিদেব। তাই সাথে চলাকালীন সময় আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, সৎভাবে থাকতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে। কিন্তু এই সময় কিন্তু আপনার মনের মধ্যে নানা রকম চাপও দিবে, তেমনই আপনাকে পরীক্ষা নেবে শনিদেব। এই পরীক্ষায় আপনাকে পাশ করলে তবে শনিদেব আপনাকে আপনার লক্ষ্যে আপনাকে পৌঁছে দেবে।
এটা বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি আপনাদেরকে, বহু ছক দেখেছি, তার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বললাম, অবশ্যই মিলবে এই কথাটা আমার। সেই সঙ্গে রাশির অধিপতি যে বৃহস্পতি গ্রহ, তিনি যেমন বৃহস্পতি গ্রহ রাশির অধিপতি, দশম ভাবের অধিপতিও বটে। তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে চতুর্থভাবে। চতুর্থভাবে বৃহস্পতি গ্রহ ভালো ফলাফল দিয়ে থাকে। এর ফলে আমাদের গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে। সেই সঙ্গে তৃতীয় ভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি তিনিও চতুর্থভাবে অবস্থান করছেন। এর ফলে পরিবারে যেমন সুখ থাকবে, তেমনি মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটা সমস্যা দেখা দেবে। আপনার যদি মা থাকে দেখবেন এসে মায়ের নানা রকম সমস্যা হচ্ছে, বিশেষ করে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, নার্ভের সমস্যা, এমনকি এই সময় আপনার মায়ের দেখবেন কিডনি বা কোনো রকমভাবে সুগার রিলেটেড কোনো সমস্যা, পায়ে ব্যথা বেদনা, হাঁটুর নিচে ব্যথা বেদনা, তলি পায়ে ব্যথা, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির মানুষদের। এই সময় দেখবেন আপনার মায়েদের এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে বা হয়েছে। আপনার যদি মা থাকে দেখবেন, জিজ্ঞাসা করবেন, অবশ্যই তার কথাটা আমার কথাটা অবশ্যই মিলবে। উনি অবশ্যই আপনার মা থাকলে মাকে জিজ্ঞাসা করুন, আপনার মা অবশ্যই এই কথাটা বলবে হ্যাঁ হচ্ছে। তবে আগামী 21শে আগস্টের পর থেকে শুক্র গ্রহ যখন পঞ্চম ভাব ত্যাগ, চতুর্থ ভাব ত্যাগ করে পঞ্চম ভাবে অবস্থান করবেন, তারপর থেকে সমস্যাটা কিন্তু কেটেও যাবে। তাই 21শে আগস্ট অবধি এই সমস্যা চলবে, 21শে আগস্টের পর থেকে এই সমস্যাগুলো কেটে যাবে। তবে যানবাহন ক্রয়ের জন্য সময়টা ভালো। কোনো রকমভাবে প্রপার্টি প্রাপ্তিতেও আপনাকে এই সময় সাহায্য করবে গ্রহগুলো। সেই সঙ্গে উচ্চশিক্ষায় সুযোগ এনে দেবে। স্কুলে যারা পড়াশোনা করে হায়ার কোনো ডিগ্রি কোর্স করছেন তারাও কিন্তু এই সময় সাকসেস পাবে। দ্বিতীয় পতি এবং আমাদের নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। সেই মঙ্গল অবস্থান করছেন সপ্তম ভাবে। সপ্তম ভাবে মঙ্গল গ্রহের অবস্থানকে বলা হয় মাঙ্গলিক যোগ। এবারে আপনার জন্মছকে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি মাঙ্গলিক কিংবা জাতক কিংবা জাতিকা যদি হয়ে থাকেন, বর্তমান সময় যদি মঙ্গল গ্রহের দশাংশ চলে, তাহলে এই মঙ্গল গ্রহের কারণে এই মাঙ্গলিক যোগটা অ্যাক্টিভ হচ্ছে। এর ফলে আপনাদের বিবাহিত জীবনের সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, অনেকের মধ্যে রাগ জেদ সমস্যা সৃষ্টি হচ্ছে। আবার একদিকে আবার রাশিতেই যেমন শনি অবস্থান করছে, সপ্তমভাবে মঙ্গল থাকার জন্য শনি এবং মঙ্গলের একটা দৃষ্টি বিনিময় হচ্ছে। এর ফলে কিন্তু আপনার অ্যাক্সিডেন্টের ভয় রয়েছে, আপনার বিশেষ করে হাঁটুর নিচে আঘাত প্রাপ্তির সম্ভাবনা জোরালো কানেকশন তৈরি হয়েছে। এই খুব সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে। এবং সে সঙ্গে এই মঙ্গল গ্রহ সপ্তমভাবে থাকার জন্য ব্যবসায় অবশ্যই উন্নতি হবে। নবম সপ্তমে চলে গেছে, ব্যবসায় উন্নতি, ব্যবসায় সাকসেস অবশ্যই এনে দেবে। ইট বালি সিমেন্ট সঙ্গে যারা ব্যবসা করেন, যারা পেট্রোল ডিজেলের ব্যবসা করেন, কারণ শনিদেবের দৃষ্টি রয়েছে, তাই হচ্ছে পেট্রোল ডিজেলের যারা ব্যবসা করেন, লোহা দ্রব্যের কোনো ব্যবসা করেন, কুটির শিল্পের ব্যবসা করেন, আর যারা হচ্ছে কোনো পশুচালন বা পশুপালন করেন বা ফার্ম যাদের রয়েছে তারা সাকসেস পাবেন এই সময়। সেই সঙ্গে যারা শল্য চিকিৎসক ডাক্তারি যারা করেন তারাও কিন্তু অনেকটাই রেজাল্ট ভালো পাবেন। তবে আপনার কিন্তু চোট আঘাত লাগার ভয় রয়েছে, এদিক থেকেও সাবধানতা অবলম্বন করবেন। রাস্তা পারাপার হওয়ার ক্ষেত্রে বা রাস্তাঘাটে গাড়ি চালানোর ক্ষেত্রেও খুব সাবধানতা অবলম্বন করবেন, এটা কিন্তু খুব সাবধানতা অবলম্বন করবেন। সেই সঙ্গে অর্থপ্রাপ্তিতেও এই সময় সাহায্য করবে মঙ্গল গ্রহ। ব্যবসায় উন্নতি হওয়া, ব্যবসায় শ্রীবৃদ্ধি হওয়া, ব্যবসার ক্ষেত্রে আপনার সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাবে এবং আপনার পাবলিক ডিলিংস ভালো করতে পারবেন এই সময়। তৃতীয় পতি এবং অষ্টম পতি চতুর্থভাবে আছে এবং 21শে আগস্টের পর থেকে তিনি আবার পঞ্চমভাবে যাবেন। এর ফলে এখানে প্রেমের যোগ রয়েছে 21শে আগস্টের পর থেকে, কারণ 21শে আগস্টের পর থেকে যেমন শুক্র অবস্থান করবে তেমনি বুধ অবস্থান করে রয়েছে, যেখানে সপ্তম পতি তিনি পঞ্চমভাবে অবস্থান করেছে। নতুন প্রেমের যোগাযোগ অবশ্যই আসবে। যারা প্রেমের মধ্যে চলতি মধ্যে রয়েছেন, প্রেমের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। আবার নতুন প্রেমের যোগাযোগ রয়েছে, যারা বহুদিন চেষ্টা করছেন বিয়ের চেষ্টা, প্রেমের চেষ্টা করছেন, প্রেম এই সময় কিন্তু হবে। আবার প্রেম থেকে বিবাহ হওয়ারও ইন্ডিকেশন তৈরি হয়েছে এই সময়। তবে সম্বন্ধ বিবাহ বা দেখাশোনা করে যাকে বিবাহ বলা হয়, এর থেকে বেশি প্রেমজ বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসে। দেখবেন অনেকের প্রেম হয়েছে, প্রেম হয়েছে বিয়ে হয়ে গেছে, এই সময়টা বেশিটা দেখতে পাওয়া যাবে। শুধু তাই নয়, নতুন প্রেমেরও যোগাযোগ রয়েছে। তবে যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময় কিন্তু ইললিগাল অ্যাফেয়ার্সে জড়াবেন না, তাহলে কিন্তু শনিদেব কিন্তু আপনাকে শেষ করে দেবে। ষষ্ঠভাবে অবস্থান করছে কেতুদেব। কেতু ষষ্ঠভাবে থাকার জন্য শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভে সাহায্য করবে। যারা চাকরির মুখে পরীক্ষা দিচ্ছেন, আমি প্রথমেই বলি শনিদেবের কৃপায় আপনি সাকসেস পাবেন, যদি চেষ্টা করে যান। সেই সঙ্গে কেতু রয়েছে ষষ্ঠভাবে, অর্থাৎ আপনি প্রতিযোগিতায় জয়লাভে সাহায্য করবে। সেই সঙ্গে ষষ্ঠভাবে কেতু থাকার জন্য আপনাদের কিন্তু এই সময় কোনো অসুখে আক্রান্ত হবেন, বিশেষ করে গোপনাঙ্গে অসুখ, যাদের হচ্ছে মহিলাদের, বিশেষ করে যারা যে সকল মহিলাদের হচ্ছে গাইনোমেট্রিক কোনো প্রবলেম রয়েছে, তারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। এদিক থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করা দরকার আছে। ষষ্ঠভাবে কেতু যখন অবস্থান করছে আগামী 16ই আগস্টের পর থেকে, সেখানে কিন্তু আবার রবি অবস্থান করবে, যা যা আপনাকে যে কোনো প্রতিযোগিতায় আপনাকে জয়লাভে অবশ্যই সাহায্য করবে। এবং চাকরি যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাসটা অত্যন্ত ভালো, এরকম ভালো মাস আপনারা পাবেন না। শুধু এই মাস বলে না, সামনের মাসটাও, মানে সেপ্টেম্বর মাসটা আমি আগের থেকে বলবো সেপ্টেম্বর মাসটাও ভালো, মানে আগস্টও ভালো, সেপ্টেম্বরও খুব ভালো। কারণ এই আগস্ট সেপ্টেম্বরের মধ্যে অনেকের দেখবেন তুলা মীন রাশির মানুষদের চাকরি হয়ে যাচ্ছে, সরকারি কিংবা বেসরকারি যে কোনো একটা জায়গায় চাকরি বা কোনো কর্মের সন্ধান পাবেন পাবেন পাবেন। নবমপতি অর্থাৎ ভাগ্যাধিপতি সপ্তমে রয়েছে, এটা আমি আগেই বলেছি, এটা একদিকে ভালো। ঠিক তেমনি দশমপতি যে লগ্নাধিপতি বা রাশির অধিপতি সে বৃহস্পতিকে চতুর্থভাবে থাকার জন্য কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তিকেও নির্দেশ করছে। কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা থাকলে সেই ঝুট ঝামেলাগুলো মিটে যাবে এই সময়, এমনকি উচ্চ পদ প্রাপ্তিকেও নির্দেশ করছে। দশম পতি যেমন একাদশপতি এবং দ্বাদশভাবে অধিপতি গ্রহ শনি গ্রহ রাশিতে অবস্থান করার জন্য কিন্তু একটু সমস্যা সৃষ্টি হয়েছে। শনিদেব গ্রহকে শান্ত করার জন্য আপনারা অবশ্যই কোনো রকমভাবে অনৈতিক কাজকর্ম করবেন না, সবার সঙ্গে মিলেমিশে থাকবেন, মানুষের সেবা যত্ন করবেন, কুকুরকে খাওয়াবেন। সেই সঙ্গে রাশিতে শনি থাকার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ শনিদেব এই সময় আপনাকে পরীক্ষা নিচ্ছে। এখানে যদি আপনি জিততে পারেন অবশ্যই আপনাকে উঁচু জায়গায় নিয়ে যাবে, আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। দ্বাদশে রাহু রয়েছে, রাহুর আদর্শে থাকা মানে এই সময় প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হবে, প্রচুর টাকা পয়সা নষ্ট হবে, বিভিন্ন খাতে আপনার ব্যয় হবে, বিশেষ করে শরীরের রোগ ব্যাধির জন্য অনেকটা ব্যয় হবে। সেই সঙ্গে আপনি যদি মামলা মোকদ্দমায় যুক্ত থাকে, সেই মামলা মোকদ্দমাকে দীর্ঘমেয়াদী করে দেবে, সেখান থেকে সমস্যা হওয়া, জটিলতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময় মীন রাশি মানুষদের। তবে এইটুকুতেই শেষ নয়, জন্মছক বা ঠিকই দৃষ্টি যেটা রয়েছে আপনার বাড়িতে সেটা খুব গুরুত্বপূর্ণ। সেখানে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে বলাবল কতখানি পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলা যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময়ে আপনি কী কী সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কী কী করলে আগামী দিনের সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকই দৃষ্টি বিশ্লেষণ করে। এই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকই দৃষ্টি বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিয়ে করছেন তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটি। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।